এখানে কোনো ক্ষতি নাই, এখানে কোনো কিছু নেই।
ক্যামেরাটা আসলাম ভাই আমি।
যাতে ডেফিনেটলি উদ্বুদ্ধ হবে যদি সেটা সরকার সিস্টেম করে দিয়ে ফাইন্যান্সটা যদি করে দিতে পারে সরকার এবং পিপিপি যেটা বলে পাবলিক কানেকশন হাইওয়ের বাইরে বড় বড় চলচ্চিত্র হচ্ছে, সেরকম করতে পারে। এটা মনে করেন ব্যবসা করে করতে পারে। প্রত্যেকটা সেক্টরে যেরকম বাংলাদেশ যেমন ব্যাংকিং সেক্টর আছে, ঠিক তেমনিভাবে আমাদের এই চলচ্চিত্রে যে সিনেমা ব্যবসা, এটা এখন সেন্ট্রাল একটা সার্ভার এখানে হতে পারে এফডিসিতে, সেই সার্ভারের মাধ্যমে ছবিটা প্রদর্শিত হতে পারে। সেখানে যে প্রযোজকের যেসব ইনভেস্টমেন্ট আছে, সেই ইনভেস্টমেন্ট এফডিসিতে পাওনা টাকা, সেই টাকাটা উঠিয়ে নিয়ে তারপরে সেই টাকাটাই তার অন্যটা নিয়ে যাবে। সুতরাং এই স্টেক হোল্ডারদের মার্কেটিং এর জন্য সে আসলে কন্টেন্ট তৈরি করা এটা কিন্তু জরুরি একেবারে। রাইট রাইট,
হচ্ছে ভাই।
প্রশ্নই ওঠে না। আমি আপনাকে লিখে দিতে পারি, যদি আমার একটা পরিচয় আছে, আপনারা হয়তো জানেন যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক। আমার দল, আমরা যেটা চাইছি যে নির্বাচনের জন্য আমরা বলছি, নির্বাচন করে জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে সরকার পরিচালনার দায়িত্ব দেয়, সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমরা যারা এই জগতে রাজনীতি করি, আমাদের কাজ হলো, সরকার হলো পলিসি মেকার, আর স্টেক হোল্ডার্স থেকে যারা রাজনীতি করবে, they will be the connection link, connection করে দেবে সরকারের পলিসি মেকারদের সঙ্গে। কারণ সরকার যিনি পরিচালনা করবে, আর এখানে যিনি তার চলচ্চিত্রের যদি হয়, আমি যেমন সংস্কৃতি সম্পাদক, বিএনপির এই চলচ্চিত্র বিষয়ে কিংবা যে কোনো সংস্কৃতির বিষয়ে আমি হলাম সরকারের সঙ্গে কানেকশন করে দিব যে কোনটা করলে ভালো হবে, এবং যে রাজনৈতিক দলই সরকার পরিচালনা করতে পারে তার দায়িত্ব হচ্ছে দেশ এবং জাতির জন্য কাজ করা এবং প্রত্যেকটা সেক্টরের বিষয়ে ভাবা। সেখানে অর্থনীতির জন্য আপনি যদি কাজ করেন, আপনি যদি সমাজের জন্য কাজ করেন, আপনি যদি জনগণের জন্য কাজ করেন, তাহলে বিনোদন একটা মানুষের সবথেকে একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিনোদনের জন্য আপনি কেন তাহলে কোনো সরকার সচেতন হবে না? কেন সরকার এখানে কোনো উদ্যোগ নেবে? শুধুমাত্র সম্মান দিলে এখন তো হবে না, আপনাকে সম্মানের পাশাপাশি অর্থনীতির যে ভিত্তি এটাকেও স্ট্রং করতে হবে, এবং এখানে করলে এই মনোপলি সাকসেসফুল। আর এখন যেটা সহজ হয়ে গেছে marketing, because of the digital platform, আগে ছিল বড় বড় ফ্যান নিয়ে আপনার বিশাল ওজন, ওগুলোকে নিয়ে যাওয়া, প্রদর্শন করা, এখন সেটার প্রয়োজন হচ্ছে না। আপনি গিয়ে আমাদের যতগুলো ইন্ডাস্ট্রি আছে সারা পৃথিবীতে, আমরা যদি শুটিং চান, সেই চলচ্চিত্রের উপরে আমাদের যারা বিদেশে যে আলাদা তাদের সিনেমাগুলো তারা চায় যে দেশের শিল্পী, দেশের ছবি, দেশের জনগণ, দেশের নাটক সেগুলো তারা দেখবে এবং সেইখানে দেখে যে সেটা একটা বিশাল যদি ইন্ডাস্ট্রি হয় যে বিদেশ থেকে যে সমস্ত
ভাই কই দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে।
সিনেমা প্রেক্ষাগৃহ বাড়ানো গেলে তখন প্রডিউসার অনেক ইন্টারেস্টেড হবে ব্যবসা করার জন্য। আমরা তো এক অভিনয় করেছি, আমরা টিভি তৈরি করেছি, অনেক বড় বড়, এবং সেই সমস্ত ব্যবসা থেকেই তো আমরা আজকে যা কিছু আমাদের সামান্য কিছু নাম ধাম কিংবা আমরা একটা সুন্দর জীবনযাপন করার সুযোগ পেয়েছি, এটা তো জনপ্রিয় ব্যবসা করে। এখন তো সেই অতীতটা বর্তমান প্রেক্ষাপট আছে, সেটার যে পরিবর্তন এসে এটা তো আরো সহজ হয়ে গেছে।
আমরা আবার কবে দেখবো বসিরার মতো আলিয়ার মতো?
এটা তো সময় চলে গেছে, আমরা তো আর ওটাতে ব্যাক করে দিতে পারবো না। কিন্তু যদি এই ইন্ডাস্ট্রি, আমিও তো একদিন নতুন, 1970 সালে যখন মহরত হয় তখন তো আমিও একেবারে নতুন, আর সবাই যারা সেই ছবিতে অভিনয় করে, এবাদতের বিনিময় সবাই পুরনো, সবাই জনপ্রিয়। ঠিক একইভাবে আমরা যদি একটা পরিবেশ তৈরি করে দিতে পারি, নতুনদের জন্য যদি একটা সুযোগ সুবিধা করে দিতে পারি, যে কথাটা আমি এতক্ষণ বললাম, যদি চলচ্চিত্র শিল্প সব দিক দিয়ে সমৃদ্ধ হয় তাহলে নতুন প্রজন্ম এখানে কাজ করার জন্য তারা ইন্টারেস্টেড হবে। সেইটাই একসময় বসিরহাটে রূপান্তরিত হবে। ধন্যবাদ। Thank you.
দর্শক, যেমনটি দেখছিলেন যে আমি এফডিসি থেকে সরাসরি যুক্ত হয়েছি। এফডিসির যে প্রবীর মিত্রর যে জানাজা সম্পন্ন হয়েছিল, সেই জানাজা সম্পন্ন পরেই এখানে বিভিন্ন অভিনেতারা এখানে বক্তব্য রাখছেন। আমি সেখান থেকে সরাসরি দেখাচ্ছিলাম। দর্শক, এখানে আরেকজন বক্তব্য রাখছেন, আমি সরাসরি এখান থেকে যুক্ত হওয়ার চেষ্টা করছি।
শোনেন ভাই, আমি কইছি না কইরা দিব, আপনার টেনশন করেন না। কালকেও আজকেও যেদিন হোক কইরা দিব, আমি আপনাকে জানাবো আগে থেকে। তাই আপনার করবেন কি, ওই ডিটেলসটা চাইছে, ডিটেলসটা চাওয়ার পরে ওইটা নিলেই হয়ে যাবে, টেনশন নেই। আচ্ছা, আপনি একটু পরে ফোন দিন ভাই।
নির্বাচিত নির্বাচিত যারা ভালো নেতৃত্ব দিতে পারবে এবং ভালো মানুষ, যারা ভালো মানুষ, গুণী মানুষ, তাদেরকেই তিনি বলতেন যে তাদেরকেই ভোট দিয়ে নির্বাচিত
এ পাগলু, কি অবস্থা বেটা? হ্যাঁ, ঢুকেছি কে?
আপনার নামটা? আমি খুরশিদ আলম খসরু, সাবেক সভাপতি, বাংলাদেশ চলচ্চিত্র পর্যটক কল্যাণ
দর্শক, এফডিসি থেকে আমি সরাসরি দেখাচ্ছিলাম যে প্রবীর মিত্রর জানাজা সম্পন্ন শেষে এখানে বিভিন্ন অভিনেতারা বক্তব্য রাখছেন।
বুমগুলো একটু নিচে নামাও। এই রাজ ভাই,
থাক থাক, সাউন্ড পাবে না ইয়া ছাড়া। সাউন্ড নেই।
এই আলাপই চলতেছে।
চাইলে কিন্তু একটু দূর থেকে নিতেন।
এগুলোর জন্য দায়িত্ব আমাদের শিল্পীদের। কেন আমাদের বরঞ্চ শিল্পকলার মানে আস্তে আস্তে মারা উচিত। শিল্পকলার মানে আস্তে আস্তে যে কোনো প্রোগ্রামে
যেমনটি দেখাচ্ছিলাম যে এফডিসি থেকে সরাসরি যুক্ত হয়েছে আমি জহির রায়হান, Sangbad Bangla 24 থেকে। এখানে প্রবীর মিত্রর জানাজা সম্পন্ন হয়েছিল। ঠিক জানাজা সম্পন্ন শেষে এখানে বিভিন্ন অভিনেতারা বক্তব্য রাখছিলেন। সেখান থেকে সরাসরি দেখাচ্ছিলাম যে সর্বশেষ পরিস্থিতিটি। এবং দর্শক, যেমনটি শুনছিলেন যে পরিচালক সাইফুল ইসলাম যে বক্তব্য দিচ্ছিলেন যে চলচ্চিত্রের খুব পরিচিত মুখ নাম্বার 1 দেশের সাকিব খান, তার জানাজা, সে এই জানাজায় উপস্থিত হননি বিধায় তার জানাজায় উপস্থিত হবেন না এবং তার প্রতি যে একটি ক্ষোভ, সেই ক্ষোভটি প্রকাশ করেছিলেন পরিচালক সাইফুল ইসলাম। দর্শক, সরাসরি আমি দেখাচ্ছিলাম যে এফডিসি থেকে, এফডিসি যে বর্তমান যে পরিস্থিতি, যে প্রবীর মিত্রর জানাজার শেষে যে বক্তব্য রাখছিলেন, সেই বক্তব্য থেকে এতক্ষণ সরাসরি দেখাচ্ছিলাম আমি আপনাদের। আমি জহির রায়হান, Sangbad Bangla 24 থেকে। দেখি ভাই, ভাই, ভাই।
ভাই, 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 এই যে ঠেলাঠেলি করেন
ইয়া এতে ভাই।
ভাই, একটু মাথাটা একটু সোজা করেন।
হ্যাঁ।
ভাই, আবার মাথাটা একটু সোজা করেন। বড় ভাই, হ্যালো, একটু মাথাটা সোজা রাখেন।
হ্যাঁ, এই ঠেলাঠেলি করে লাভ নাই।
ভাইজান, একটু মাথাটা সোজা করতে হবে।
আসলে ওনারা তো কালের সাক্ষী, ইতিহাসের সাক্ষী। বাংলা চলচ্চিত্রকে সমৃদ্ধ করার পিছনে দুজনেরই বিশেষ অবদান ছিল। দুজনেই বাংলা চলচ্চিত্রের সকালবেলা স্ট্যাটাস দিয়েছি আমি প্রবীরদার সাথে স্পেশালি আমার লাস্ট পরিচালিত বৃদ্ধাশ্রম চলচ্চিত্র উনি কাজ করেছিলেন। তো সেই স্মৃতিতে আমার কাছে সম্ভবত ওটাই ওনার শেষ চলচ্চিত্র ছিল কিনা আমি জানি না, এরপরে কোনো মুভি আমি দেখিনি।
ভাই, মাথাটা সোজা।
তো দাদার সাথে কাজ করে মনে হয়েছে যে আসলে এই যুগে যুগে এত বাস্তবিক এবং প্রাণবন্ত অভিনয় এবং ন্যাচারাল অভিনয় খুব কম শিল্পীরই করার যোগ্যতা থাকে, যেটা প্রবীর মিত্র সাহেবের ছিল। তো আমি ওনার সম্পর্কে নতুন করে কিছু বলার নাই। উনি বড় ভালো মানুষ ছিলেন, উনি তার ইতিহাস করেছিলেন এবং নদীর নাম, শঙ্খচিল, তারপরে সর্বশেষ বৃদ্ধাশ্রম নতুন।
ফোন।
তো ওনার তো আসলে ওনাকে আমি আর পরিচয় করে দেওয়ার কিছু নাই। বাংলা সংস্কৃতির সাথে প্রবীর মিত্র সাহেবের নাম বাংলা চলচ্চিত্রের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সো কিন্তু উনি 83 বছর সম্ভবত ওনার আত্মার মাগফিরাত কামনা করছি এবং ওনার এই আদর্শকে নতুন প্রজন্ম আপনার ফলো করবে এবং এই আদর্শকে বুকে। এবং সবচেয়ে বড় ব্যাপার ছিল যে প্রবীর দা শুধু একজন ভালো শিল্পী ছিল তা না, উনি একজন অসাধারণ মানুষ ছিল। আসলে প্রত্যেকটা ডিরেক্টরকে, প্রত্যেকটা প্রযোজককে উনি শুটিংয়ে সহযোগিতা করেছে, কোনোদিন কখনো কারো টাইম উনি ফাঁসায়নি। এই ব্লেসিংসগুলো ওনার সাথেই যাবে, ওনার জন্য ওনার আত্মার শান্তি কামনা করছি।
দর্শক, যেমনটি দেখছিলেন যে এফডিসি প্রাঙ্গণ থেকে সরাসরি দেখাচ্ছিলাম যে আজকে যে অবস্থাটি।
তার সম্পর্কে একটু আপনার কাছে জানতে চাই। কেমন ছিলেন?
না, প্রবীর মিত্র সাহেব বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি এবং উনি জাস্ট আমার কাছে মনে হচ্ছে যে আমার সর্বশেষ, আমি শিওর না ঠিক যদিও, তবু বলতে হয় এরপরে কোনো মুভি দেখি নাই। বৃদ্ধাশ্রমে উনি আমার সাথে কাজ করেছিল আমার পরিচালিত চলচ্চিত্রে এবং উনি অসাধারণ অভিনেতা। এটা আমার জন্মের, আমি যখন ছোট তখন থেকে ওনার ছবি দেখে দেখে আমি বড় হয়েছি। সিনেমা হলে ওনার ছবি দেখতাম। তো আপনি যেটা বললেন নবাব সিরাজদৌল্লা, শঙ্খচিল, তিতাস একটি নদীর নাম, বড় ভালো মানুষ ছিলেন, উনি পুরস্কার পেয়েছেন। তো আসলে প্রবীর মিত্র সাহেব সম্পর্কে খুব সংক্ষেপে যদি জন্য বলি যে আপাতমস্তক উনি একজন অনেক উঁচু মাপের চলচ্চিত্র অভিনেতা ছিলেন, যেটার তুলনা আসলে কারোর সাথেই করা উচিত হবে না। ওনার তুলনা উনি নিজেই। আর আমার কাছে মনে হয় নতুন প্রজন্মে ওনার কাছ থেকে শিক্ষণীয় একটা ব্যাপার হয়ে গেছে। ওনার সাথে আমার চলচ্চিত্রে আমি বৃদ্ধাশ্রমে শুটিং করতে গিয়ে দেখেছি 9টা মানে 9টাই। হ্যাঁ, তো এই যে টাইম সেন্স, এই যে প্রডিউসারকে হেল্প করা কিংবা ডিরেক্টরকে হেল্প করা কিংবা ইউনিটকে হেল্প করা, সেটা একজন পেশাদারিত্ব পুরোটুকুই ওনার কাছ থেকে পেয়েছি। এই জন্য শ্রদ্ধায় আজ এবং আমার কাছে মনে হয় ওনার কর্মগুণই উনি বাংলাদেশের সংস্কৃতিতে উজ্জ্বল নক্ষত্র হিসেবে উনি প্রতিষ্ঠিত আছেন, প্রতিষ্ঠিত থাকবেন এবং চির অমর হয়ে থাকবেন।
ভাইয়া, আরেকটা প্রশ্ন, ইন্ডাস্ট্রিতে উনি বহু বছর এবং উনার সাথে অনেকেই কাজ করেছেন। আজকে উনার এই মৃত্যুর দিনে অনেককেই পাওয়া যাচ্ছে না বা নাই অনেকেই বলতে গেলে। এই বিষয়টা অনুপস্থিতি নিয়ে।
না, আপনার বিভিন্ন শিল্পীদের বিভিন্ন রকম ব্যস্ততা থাকতে পারে। তো আপনার সেটা নিয়ে আমি কিছু বলতে চাই না। মানুষের ব্যস্ততা থাকে, সমস্যা, সুবিধা অসুবিধা সবই থাকে, কিন্তু প্রবীর মিত্র সাহেবের প্রতি সবারই শ্রদ্ধা আছে, এটা আমি বিশ্বাস করি।
আপনি তো একটা কাজ করেছেন তার সাথে, সেই সময়ের যদি স্মৃতিচারণ করতেন কিছু।
বললাম তো, উনি এত একজন প্রফেশনাল একজন সিঙ্গার যে আমার সম্ভবত ওনার যদি 83 বছর হয়, 79 বছর বয়সে উনি আমার সাথে কাজ করেছে। আমি ওনার হাঁটুর সমান মানুষ। তো এখন সেটা হচ্ছে যে ধরেন উনি যতটুকু প্রফেশনালিজম নিয়ে উনি কাজ করেছেন, এবং উনি স্পেসিফিক্যালি বলতে হয় যে বৃদ্ধাশ্রম যেহেতু চলচ্চিত্রের নাম, সেখানে বর্ষিয়ান অভিনেত্রী জাহানারা ইমাম আপা ছিল, হাসান ইমাম সাহেব ছিল, প্রবীণ মিত্র সাহেব ছিল, বৃদ্ধদের স্ট্যাটাসটা ছিল এই আমার চলচ্চিত্র।
হ্যাঁ, সেখানকার একটা গল্প উনার সাথে আপনার। হ্যাঁ।
এবং ওনাদের সাথে যে পেশাদারিত্ব দেখেছি, এটা আসলে আমাকে ইন্সপায়ার করে যে চলচ্চিত্রকে আমি এই পেশাদারিত্ব নিয়ে কাজ করা, এবং এটা আমাকে শিক্ষা দেয়। এই শিক্ষা নিয়ে নতুন প্রজন্মের উদ্দেশ্যে একটাই মেসেজ, ওনার থেকে শিক্ষণীয় একটাই, যে ওনার অভিনয় গুণ এবং ওনার পেশাদারিত্ব, এটাকে আজীবন শ্রদ্ধা রাখতে হবে।
ভাইয়া পারিবারিক বিষয়ে যেহেতু কাজ করেছেন সেহেতু কোনো কথাবার্তা হয়েছে কিনা?
আর কিছু বলতে চাই না, আর কিছু
মানে যে সুন্দর করে
হ্যাঁ, ওকে।
thank you.
বলছে, ধন্যবাদ জানান।
দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম যে এফডিসি প্রাঙ্গণ থেকে প্রবীর মিত্রর জানাজা সম্পন্ন শেষে এখানে বিভিন্ন অভিনেতারা তারা এখানে বক্তব্য রাখছিলেন। সেই বক্তব্য থেকে আমি সরাসরি এতক্ষণ দেখাচ্ছিলাম যে তাদের আত্মার মাগফিরাত কামনা করছেন এবং পরিচালক সাইফুল ইসলাম সে একটি ক্ষোভ প্রকাশ করেছেন যে বাংলাদেশের নাম্বার ওয়ান সাকিব খান তার এই প্রবীর মিত্রর জানাজায় উপস্থিত হননি। সে একটি হিংসার কারণ দেখিয়েছেন বলে জানাচ্ছিলেন যে সাকিব খানের জানাজায়ও আসবেন না এই পরিচালক সাইফুল ইসলাম। দর্শক, এই ছিল আমার কাছে এফডিসি থেকে সর্বশেষ।